আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি আমার যে ল্যাপটপ, বুঝছো, এই ল্যাপটপের মানে কীভাবে আপনারা কি বলবো আপনাদেরকে, যে মনিটর দেখেন কি অবস্থা। তো মনিটর হলো মানে এরকম অবস্থা হওয়ার কারণটা হলো গিয়ে জানি আমার যে মানে ল্যাপটপের যে মনিটর, এই মনিটরটা ভেঙে গেছে যে কোনোভাবে। কীভাবে ভাঙছে আমি বলি। এখানে আমার কিছু একটা ছিল, এটা আমি যখন মনিটরটা এভাবে চাপ দিয়েছি, বুঝছো, চাপ দেওয়ার পরে আমার এই তোমার এই মনিটরটা যে মানে তোমার এই ডিসপ্লেটা যে কোনোভাবে কোনো চাপ খেয়ে ভেঙে গেছে। তো ভেঙে গেছে, এখন তোমার এই ভেঙে যাওয়ার কারণে এখন কি করব? এখন আমি দোকানে গেলাম, দোকানে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এই মনিটরটা কত টাকা? এখন তারা বললো যে ভালো ডিসপ্লে নিলে 5000 টাকা পড়বো। তাই আমি বললাম যে ভাই সেকেন্ড হ্যান্ডের মধ্যে কোনো মনিটর দেওয়া যাবে না? উনি বলছে দেওয়া যাবে। পরে যে কোনোভাবে আমি পরে বলছে যে মনিটর ছোটো হবে। তাছাড়া আমি তো বেশি একটা এখানে কাজ করি না, আমি মানে বাসায় মানে খুব সীমিত সময়ের জন্য 1-2 থেকে 2 ঘন্টা সময় পাই প্রতিদিন। তার জন্য কি আমি মানে সিম্পল কাজের জন্য অনাবত মানে নিতে চাই না। কারণটা হলো গিয়ে এই ল্যাপটপ মানে ওরকম কাজ করা যায় না, ডেস্কটপ দিয়ে যেভাবে কাজ করা যায় ল্যাপটপ দিয়ে কাজ করা যায় না। আমি বিশেষ করে মানে আমি তোমার ল্যাপটপ ডেস্কটপ নিব, আর ডেস্কটপের ক্ষেত্রে তোমার কারেন্টে যদি কোনো সমস্যা করে তাহলে আইপিএস নেওয়া লাগবে। তো আমি কি করবো এখন আপাতত 1000 টাকার ভিতরে একটা মনিটর নিলাম, ডিসপ্লে নিলাম আর কি। এই ডিসপ্লেটা মূলত ছোটো ল্যাপটপের, মানে এখানে কীভাবে সংযুক্ত হয়েছে এটা কানেক্টার যেটা লাইনগুলো, এই লাইনগুলো এক। তাই ও মানে উনি বললো যে ছোটো ডিসপ্লে মা লাগবে, এছাড়া কোনো ব্যবস্থা নাই, না হলে নতুন লাগা লাগবে। পর আমি দেখলাম যে ঠিক আছে আপাতত চলে, সীমিত সময়ের জন্য চলা যাবে, আর এটা আমি বেশি দিন ব্যবহার করবো না, এই কারণে আমি এটা এভাবেই ওনাদের কাছ থেকে সার্ভিসিং করে আনছি, বুঝছো। তো বিশেষ করে আমার এটা আপাতত চলে, আমি সব ধরনের কাজ এখানে করতে পারি, বুঝছো। তাই ভাবলাম যে না আপাতত এখন চলা যাক, তাছাড়া আমি পরে লাগলেও নতুন ডিসপ্লে লাগাইতে পারি। তবে তাছাড়া আমি বেশিরভাগ সম্ভাবনা আমি নতুন ডিসপ্লে এখানে লাগাবো না, আমি নিজের ব্যক্তিগত একটা ডেস্কটপ নিব, বুঝছো। তো এই জন্যেই আর কি আমি ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। দেখেন আপনারা দেখলে হয়তো হাসবেন, ঠিক আছে। এই মনিটরটা কত ছোট, ছোট একটা ল্যাপটপের মনিটরটা হাসছে মানে লাগালাম আর কি, এই আর কি আপনাদের সামনে উপস্থাপন করলাম, ঠিক আছে নি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। ফেসবুকে হয়ে থাকলে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।